আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আমি মেবি আজকে অনেক দিন যাবৎ unlock tool নিয়ে আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে আসতেছি। তো আমি কেন জানি বুঝি না, হয়তোবা আমাকে বলে কিভাবে আইডিগুলো করতে হয় বা কিভাবে আইডিতে অনেকজন ঢুকতে পারতেছেন না। তো এই প্রবলেমটা হয়তোবা বেসিকলি সবার সাথে হচ্ছে, হয়তোবা তারা এটার কোনো রিজন খুঁজে পাচ্ছেন না। তো তার কারণে আমাকে অনলাইনের মধ্যে আমাকে কল দেওয়া হয়। তো আজকে unlock tool নিয়ে টোটালি unlock টুলের যেরকম বাকি যে দিকগুলো রয়েছিল আমি সেগুলো নিয়ে ভিডিও বানাতে পারিনি বা হয়তোবা কিছু আংশিক বাকি রয়েছে। আজকে টোটালি আমি আপনাদেরকে দেখাবো unlock tool যদি চালু না হয় তার ক্ষেত্রে কি করা যায়, আর unlock tool কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এই জিনিসটাও দেখিয়ে দেবো। আর unlock টুলের মাধ্যমে অনেকজনে বলে A to Z কাজ হয় না, অনলি আপডেটগুলো হয়, এগুলো হয় না, ফেক। এই জিনিসটা হয়তোবা যারা সম্পূর্ণ নতুন টেকনিশিয়ান রয়েছেন আপনারা এই জিনিসগুলো সম্পূর্ণ ক্লিয়ারলি জানেন না। তো আজকে আমি আমার ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে টোটালি এভরিথিং দেখানোর জন্য। আর ভিউয়ার্স, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটাতে সম্পূর্ণ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আমরা ফার্স্ট টাইম আমি আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলবো, unlock tool কেন চালু হচ্ছে না, হয়তোবা অনেক সময় আমাদের এই প্রবলেমটা হতে পারে। তো এই মুহূর্তে আমি এখান থেকে আনলক টুলটাকে এখান থেকে রান করার চেষ্টা করতেছি। তো দেখি এই প্রবলেমটা হয়তোবা unlock tool যে সময় নতুন আপডেটটি নিয়ে আসে এই ক্ষেত্রেই হয়তোবা এই প্রবলেমটা সব থেকে বেশি হয়। unlock tool চালু হচ্ছে না বা হয়তোবা unlock tool চালু করতে গেলে নতুন ভার্সন চাচ্ছে। তো এই জিনিসগুলো হয়তোবা অনেকেই জানেন না কোত্থেকে ডাউনলোড করতে হবে বা কোত্থেকে নতুন করে ফাইলটাকে আবার ডাউনলোড করতে হবে। এই জিনিসগুলো হয়তোবা সবাই কিছু কিছু আংশিক লোক রয়েছেন আপনারা যারা হয়তোবা এই জিনিসগুলো ক্লিয়ারলি কাজগুলো করতে পারেন, আর কিছু কিছু আংশিক লোক রয়েছেন যারা কিনা এই কাজগুলো এখান থেকে করতে পারতেছেন না। তো দেখুন, আমি এখান থেকে আনলক টুলটিকে এখান থেকে চালু করেছিলাম, তো কোনোভাবে এখান থেকে চালু হচ্ছে না। তো আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। আমি এখান থেকে আনলক টুলকে যদি আমরা এভাবে ডাউনলোড করতে যাই বা আমরা এখান থেকে চালু করতে যাই তার ক্ষেত্রে আমাদের এই প্রবলেমগুলো হয়। তো আমি এই মুহূর্তে এখান থেকে আনলক টুলটিকে এখান থেকে আমি ওল্ড ভার্সনটা আমি কেটে দিচ্ছি। আমি আপনাদেরকে বলবো এখনকার যে প্রবলেমটা হয়েছে, যদি আপনাদের সাথে এরকম প্রবলেম হয়ে থাকে বা নিচের মধ্যে অনেক সময় দেখা যায় এখান থেকে চালু করতে গেলে আমাদের নিচের মধ্যে কেবিএস বা অন্য অন্য অপশনগুলো, ডাউনলোডিং অপশনগুলো আসে, তার ক্ষেত্রে আমি আপনাদেরকে ছোট্ট একটি লিঙ্ক দিয়ে দেব, আমার ভিডিও ইনবক্সের মধ্যে অবশ্যই লিঙ্কটা পাবেন। আপনারা ওই লিঙ্কটাতে ডাইরেক্টলি চলে যাবেন। লিঙ্কটাতে যাওয়ার পর এখান থেকে ডাইরেক্টলি এই লিঙ্কটি এখান থেকে চালু করবেন।
চালু করার সাথে সাথে এখান থেকে অনেকগুলা আপডেট আসবে। আমি আপনাদেরকে একটু একটু করে এখান থেকে জিনিসগুলো দেখিয়ে দেব। হয়তোবা অনেকজনেই অনলাইনের মধ্যে যাবেন, এখান থেকে ডাউনলোডগুলো করতে পারবেন না, তার ক্ষেত্রে হয়তোবা আমাকে আবারও কল করবেন। তো এখান থেকে আমরা যেটা দেখতেছি, এখান থেকে দুইভাবে তিনভাবে এখান থেকে ফাইলটা ডাউনলোড করা যাবে। একটা হচ্ছে গুগল ড্রাইভারের মাধ্যমে, একটা হচ্ছে মিডিয়া ফেয়ারের মাধ্যমে। এখান থেকে আপনারা নতুন এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো যেহেতু আমি এটা অলরেডি এখান থেকে ডাউনলোড করে রেখেছি, তার ক্ষেত্রে আমি আর ডাউনলোড করতেছি না। আমি এখান থেকে টুলটাকে আমি অলরেডি আমার পিসিতে আমি এখানে ডাউনলোড করে রেখেছি। তো আমি এখান থেকে এটাকে ডাউনলোড, এখান থেকে এটাকে চালু করে নিচ্ছি। তো আমি আপনাদের সাথে যেমনটা বলেছিলাম, 22/02/07 এটা মেবি লঞ্চ হয়েছিল গতকালকে। হয়তোবা যারা আজকের দিনে unlock tool এখন পর্যন্ত চালু করেননি, তারা হয়তোবা এখান থেকে আপডেটটা হয়তোবা তারা এখান থেকে নাও পেতে পারেন। তো এখান থেকে আমি রান টু অ্যাডমিনিস্ট্রেটরের মাধ্যমে আমি এখান থেকে টুলটাকে এখান থেকে রানিং করে নিচ্ছি। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, প্রত্যেকটা লিঙ্ক, প্রত্যেকটা ভিডিওর যে প্রত্যেকটা যাদের যে প্রবলেমগুলো হয়, বিশেষ করে আমরা unlock tool অ্যাক্টিভেশন করার পর হয়তোবা আমরা অনেক সময় unlock tool যদি আমরা চালু করতে যাই, তার ক্ষেত্রে আমরা হয়তোবা এমনও জায়গায় আছে যারা অ্যাক্টিভেশন করেছে, তারা অনেক দূরে বা হয়তোবা শহর থেকে অনেক দূরে, তাদের ক্ষেত্রে দেখা যায় কি তারা unlock tool টি অ্যাক্টিভেশন করেছে, এখান থেকে তারা 2-3 দিন তাদের কোনো কাজে লাগে না, হয়তোবা তারা চালু করে না। তো মেবি অনেক লোক রয়েছে যারা এক সপ্তাহ পরেও যারা এটাকে এখান থেকে রান করতে যায়, তার ক্ষেত্রে ওই সময় ডাউনলোড চলে আসে। তারা হয়তোবা এত একটা তারা জিনিসগুলো ক্লিয়ারলি বোঝে না, তার ক্ষেত্রে তাদের এই প্রবলেমগুলো হয়, তারা এখান থেকে চালু করতে পারে না। তো আমি আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম, আমি এখান থেকে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ডাইরেক্টলি ওইখানে লিঙ্ক থেকে গিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে এখান থেকে unlock tool টিকে সম্পূর্ণ চালু করে নিচ্ছি। তো আমি আপনাদেরকে এখান থেকে unlock tool টি আমাদের এখান থেকে চালু হয়ে যাক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখান থেকে আমাদের যে নতুন আপডেটটি এসেছে, আমরা এই মুহূর্তে এটাকে এখান থেকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর আমরা এখানের মধ্যে টুলটিকে এখান থেকে চালু করে নিচ্ছি। তো unlock tool এর মধ্যে আপনারা যারা হয়তোবা আমাকে অনেক সময় যারা অনলাইনের মধ্যে কল করেন, unlock tool ছাড়া আরও কী কী টুলের মধ্যে কাজগুলো করা যায় বা কোন টুলের মধ্যে কাজগুলো করলে ভালো হয়, আপনাদের সবারই এই প্রশ্নটা আসলে সবারই থাকে। তো আমি সবাইকে যেমনটা সবসময় বরাবর বলে আসতেছি, বর্তমানে যে টুলগুলো রয়েছে CM tool, UMT pro, NCK pro, EFT, যে টোটালি এভরিথিং যে টুলগুলো রয়েছে, প্রত্যেকটা টুলেরই ইয়ারলি অ্যাক্টিভেশন শুরু হয়ে গিয়েছে। তো তার ক্ষেত্রে আমি আপনাকে বলবো অবশ্যই আপনি unlock tool এর ক্ষেত্রে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনার কাছে যদি একটি ল্যাপটপ থাকে আপনি যে কোনো একটি মোবাইল শপে বসে আপনি এই কাজগুলো করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম আগে এখান থেকে MI, Samsung, Huawei, Oppo, Vivo, তারপর এখান থেকে Tecno, Asus, LG, Nokia, Lenovo, এ টোটাল এভরিথিং এই সাইটগুলো নিয়ে কথা বলেছিলাম। এই সাইটগুলো দিয়ে কিভাবে কাজগুলো করতে হবে বা কিভাবে এই কাজগুলো করবেন। তো আশা করি আপনারা এই জিনিসগুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর আপনারা যারা unlock tool অ্যাক্টিভেশন করতে চাচ্ছেন বা আপনারা যারা হয়তোবা অনেকজনকেই টাকা দিয়ে আজও unlock tool অ্যাক্টিভেশন করতে পারেননি, হয়তোবা আপনাদের সাথে প্লট করেছে বা বিভিন্ন যেটাই করেছে, এরকম অনলাইনের মধ্যে অনেক প্রবলেমগুলাই হয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে বলবো আপনারা নিশ্চিন্তে আপনাদের যদি কারো unlock tool পারচেস করার ইচ্ছা থাকে তার ক্ষেত্রে ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনবক্সের মধ্যে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। তো ভিউয়ার্স, আমি যেমনটা বলেছিলাম এখান থেকে আমি অন্য সাইটগুলো এখান থেকে দেখাবো না। তারপরেও আমি যদি আপনাদেরকে এখান থেকে ফার্স্ট টাইম এখান থেকে যদি স্যামসাং সাইটটা একটু দেখাই, তার ক্ষেত্রে দেখা যাবে কি আজকে তো এটা অলরেডি আগে একবার আমি আপনাদেরকে পুরান ভার্সনটা নিয়ে কথা বলেছিলাম, যেহেতু আজকে এটা নতুন ভার্সন এখান থেকে লঞ্চ করেছে। তো তার ক্ষেত্রে আমি দেখতেছি এখানে আরও অসংখ্য মডেল এখানে অ্যাড হয়ে গিয়েছে, যে ফোনগুলা আগেও ছিল না। A90 Pro, এখান থেকে A80, C5, C7, এই ফোনগুলো আগে ছিল না। এই ফোনগুলা মেবি এখনকার এই ইতিমধ্যেই এই নিউ আপডেটটার মধ্যে এখানের মধ্যে তারা ফিউচারগুলো অ্যাড করেছে। তো অনায়াসে আপনারা unlock tool এর মধ্যে এই কাজগুলো করতে পারবেন। আর আমি সবসময় আমার এই চ্যানেলের মধ্যে চেষ্টা করি আপনাদেরকে unlock tool এর নিউ আপডেটগুলো দেওয়ার জন্য। তো আমি আপনাদের সাথে যেমনটা বলেছিলাম, আমি এখান থেকে আজকে কথা বলবো এখান থেকে কোয়ালকম, স্মার্ট ড্রাগন, তারপর মিডিয়াটেক, আমরা এই দুটা সেক্টর নিয়ে কথা বলবো। এই দুটা সেক্টরের মধ্যে ওল্ড ফোনগুলো কিভাবে কাজগুলো করতে হয়। হয়তোবা অনেকেই আমাকে এই কমেন্টগুলো করেন unlock tool এর মধ্যে ওল্ড ফোনগুলা বা এখানের মধ্যে যে কয়েকটা ব্র্যান্ড রয়েছে এই ব্র্যান্ডের বাইরে কোনো ধরনের কাজগুলো হচ্ছে না। তো আমি আপনাদেরকে দেখাবো আসলে এই ব্র্যান্ড ছাড়াও এখানে অনেক ফোনগুলা কাজগুলো হয়। তো তার ক্ষেত্রে আমরা ডাইরেক্টলি এখানে কোয়ালকমে চলে যাব। কোয়ালকমে চলে যাওয়ার পর আমরা নিচেতে যদি এই ছোট্ট করে এখানে নিচেতে চলে আসি, এখানে সার্ভার নামক একটি অপশন রয়েছে। সার্ভারে চলে যাওয়ার পর আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম unlock tool ও অসংখ্য মডেল রয়েছে, যেরকম এখান থেকে আসুস, ব্যানকিউ, তারপর হাওয়াই, ইনফিনিক্স, আইটেল। তো আমি যদি দেখি এই উপরের মধ্যে আইটেল মডেলটি নেই, তো এখানে তারা দিয়েছে লেনোভো। তো এখানে অসংখ্য আরও ফোনগুলো রয়েছে, এখানে এগুলা কোয়ালকম সেট। তো আমি এখান থেকে আইটেলটা সিলেক্ট করার সাথে সাথে আমরা এখান থেকে যদি দেখি আইটেল এখানে বিভিন্ন মডেলগুলো রয়েছে, তার ক্ষেত্রে আমরা এখান থেকে উপরে যদি আমি দেখি যেরকম নোকিয়া রয়েছে, আমরা এখান থেকে এই ব্র্যান্ডগুলো এখানের মধ্যে কোন কোন ফোনগুলো আনলক করা যাবে, কোন কোন ফোনগুলো ফ্লাশিং করা যাবে, এখান থেকে টোটালি যারা হয়তোবা আমাকে কলের মাধ্যমে বলেন unlock tool এর মধ্যে কি ফ্লাশ করা যায় কিনা, তো তার ক্ষেত্রে আপনারা এখান থেকে একটু একটু করে জিনিসগুলো ক্লিয়ার হতে পারবেন, জিনিসগুলো টোটালি প্রপারলি আপনারা এখান থেকে বুঝতে পারবেন কোন কোন কাজগুলো করা যায়, কোন কোন কাজগুলো করা যায় না। তো আপনারা যারা প্রবলেম ছিল unlock tool এর মাধ্যমে আসলে ওল্ড মডেল ফোনগুলো করা যায় না, তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম কোন কোন ফোনগুলো করা যায়, কোন কোন ফোনগুলো করা যায় না। তো আমি এই লাস্ট ওয়ান আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখান থেকে মিডিয়াটেক সিপিইউ। আমরা যদি মিডিয়াটেক সিপিইউর মধ্যে চলে যাই, আমরা জাস্ট আগের মতোই আমরা এখানে ফ্লাশিংয়ে চলে যাব। ফ্লাশিংয়ে চলে যাওয়ার পর আমরা এখানে সার্ভারে ক্লিক করব। সার্ভারের সাথে সাথে আমাদের এখানে যে ফোনের ব্র্যান্ডের যে মডেলগুলো রয়েছে, যেগুলো উপরের মধ্যে টোটালি এখানে দেখা যাবে না, তো তার ক্ষেত্রে এখানে আরও কিছু নতুন মডেল রয়েছে। এখান থেকে হচ্ছে গিয়ে HTC, তারপর এখান থেকে আইটেল, আরও এখান থেকে বিভিন্ন যে অসংখ্য ফোনগুলা এখান থেকে টোটালি এভরিথিং এগুলা করা যাবে। তো আমি বরাবর মতো আবারও আপনাদেরকে এখান থেকে আইটেল মডেলের মধ্যে যদি চলে যাই, আপনারা যারা টোটালি আমার সাথে কথা বলেছেন unlock tool এর মধ্যে ওল্ড ফোনগুলা এখান থেকে ফ্লাশিং করা যাচ্ছে না, এখান থেকে বিভিন্ন সেক্টরের যে কাজগুলো করা যাচ্ছে না, আমি আপনাদেরকে আজকে টোটালি এভরিথিং এই জিনিসগুলো দেখিয়ে দিলাম। unlock tool দিয়ে কী কী কাজগুলো করা যাবে, কোন কোন ফোনগুলো করা যাবে, কোন কোন ব্র্যান্ডগুলো করা যাবে। আর তারপরেও যদি আপনার কোথাও কোনো জিনিস বুঝে না থাকেন, তার ক্ষেত্রে আমার সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা লিঙ্ক, আমার ফোন নাম্বার, এভরিথিং আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে ডাইরেক্টলি আমার সাথে সরাসরি ফোনে কথা বলে আপনার জিনিসগুলো ক্লিয়ারলি হতে পারবেন। তো আমি আবারও বলি, আপনি যদি ভালো একজন টেকনিশিয়ান হতে চান, তার ক্ষেত্রে অবশ্যই আপনি একটি unlock tool আপনি ক্রয় করেন, তার ক্ষেত্রে আপনি ভালো মানের কাজ করতে পারবেন। আর যদি আপনি একজন ভালো মানের টেকনিশিয়ান হতে চান, তার ক্ষেত্রে আপনাকে টুলের বিকল্প কোনো অপশন নেই, আপনাকে টুলের মাধ্যমে কাজগুলো করতেই হবে। তো ভিউয়ার্স, আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জিনিসগুলো ক্লিয়ার করতে চেয়েছি, কোন টুল দিয়ে কোন কাজগুলো করা যায়, unlock tool এর মাধ্যমে কোন কোন কাজগুলো হয়, নতুন নতুন কোন ফিউচারগুলো অ্যাড হচ্ছে রীতিমতো। তো আমি আশা করব আপনারা জিনিসগুলো টোটালি এভরিথিং বুঝেছেন। আর যদি কোথাও কোনো জিনিস বুঝে না থাকেন, তার ক্ষেত্রে ডাইরেক্টলি আমার সাথে ফোনে কথা বলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।